প্রতিটি মানুষেরই কিছু না কিছু সৌন্দর্য থাকে, সেই সৌন্দর্য তারাই খুঁজে যার খুঁজে নেয়ার সুন্দর মন আছে। কষ্টটা যার কেবল সেই উপলব্ধি করতে পারে তার কি যন্ত্রণা। তুমি দুর্বল নও, দুর্বল হলে তুমি কবেই থেমে যেতে। তুমি সমুদ্র পার করে এসেছ, ছোট ছোট চৌবাচ্চার সাধ্যে কি তোমায় রোখার? কেউ শখ করে নিজেকে একলা করে নেয় না। কিছু মানুষের বিশ্বাস এমনভাবে ভাঙা হয় যে তারা মানুষকে আর বিশ্বাস করে মিশতে পারে না। কতটুকু ভালোবেসে কতটুকু ফিরে পেলে তার হিসেব করতে নেই। হিসেব করে ভালোবাসা হয় না, ভালোবাসার ক্ষেত্রে বেহিসেবি হতে হয়। সম্পর্ক হলো একটি ছোট্ট শিশুর মতো, যার মায়া করতে হয়, নিয়ম করে যত্ন নিতে হয়। কেউ যদি তোমার অনুপস্থিতি উপভোগ না করে, তাকে অবশ্যই তোমার অনুপস্থিতিও উপভোগ করতে দাও। বন্ধু সে হয় যার কাছে বিশ্বাস জমা রেখে সুখ ও দুঃখ ভাগ করে নেওয়া যায়। তাই পৃথিবীর সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু বন্ধুরা কখনো ছেড়ে চলে যায় না। পুরুষ কখনোই মুখে বলে ভালোবাসা প্রকাশ করে না, তাদের ভাষাটা হয় ভিন্ন। দায়িত্ব এবং শাসন সেটা প্রমাণ দেয়। স্রষ্টা বলেছেন, তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে, আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব। তিনি আরও বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে, ছায়া দেয়া গাছের পাতাও যায় শুকিয়ে, ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকে আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষকে তুমি নিজের অংশ ভাবতে, সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায়।
তোমার মন ভেঙে যায়। একদিন এমনকি তোমার বন্ধু শত্রুতে পরিণত হয়, আর শত্রু খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে। যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও প্রতারণা করে। তবে তুমি কেন স্রষ্টা বিমুখ হয়ে মানুষকে ভরসা করো? যখন তুমি ভাবো এটা হবে না কখনো, কিন্তু পরক্ষণে সেই সেটাই হয়। সেটাই হবার নয় কি? তুমি বলো আমি পারবো না, অথচ তুমি পারো। তুমি বলো আমি বিস্মিত হব না, অথচ তুমি রোজ বিস্মিত হও। এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে, তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টা তোমাকে বাঁচায়, তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখে।